বাগদার দেহালদহ প্রাথমিক বিদ্যালয়ের ৮১ এবং ৮২ নম্বর বুথে ভুয়ো ভোট দেওয়ার অভিযোগ উঠল। ওই কেন্দ্রের নির্দল প্রার্থীর নির্বাচনী এজেন্টকে মারধরের অভিযোগও উঠেছে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসকেই অভিযুক্ত করা হয়েছে। বিজেপি প্রার্থীর অভিযোগ, কানিয়ারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১৯৩ নম্বর বুথে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা বুথ জ্যাম করে রেখেছে।
অভিযোগ আছে কয়েক জায়গায় এজেন্ট বসতে দেয়নি, বুথ জাম করে রেখেছে, সেখানে যাচ্ছি আমরা, আমাদের লোক পৌঁছাচ্ছে, পৌঁছানোর পরে সিআরপিএফ জওয়ানও পৌঁছাচ্ছে, সেখানে স্থিতি মানে ঠিকঠাক করে দিচ্ছে আর কি।
কোথায় কোথায় এরকম অভিযোগ আছে?
193 বুথ এখনও জাম করে রেখেছে, সেখানেও যাব। বাগদার দিকে যাচ্ছি আমি, এখানেও 46 নম্বর বুথে এজেন্ট বসতে দেয়নি, হ্যাঁ ওটা কমপ্লিট হয়েছে এখন।
কি মনে হচ্ছে, মানে এখনো পর্যন্ত শান্তিপূর্ণ তো?
মনে হচ্ছে শান্তিপূর্ণ, এখনও পর্যন্ত শান্তিপূর্ণ কী বলবো, বাইরের থেকে বহিরাগত সন্ত্রাস এখানে নিয়ে আসে, যেটা আমাদের কাছে খবর আছে, কিন্তু আমরা সর্বশক্তি দিয়ে এটাকে লড়াই করব, আমরাই এখানে জিতবো, কোনো সমস্যা নেই।